মানে আমি মানসিক দিয়া ভাঙ্গা, আমি সাংবাদিকের সামনে যে কথা বলবো আমার শরীর চলে না, আমি খুবই মানে অসুস্থ কয়টা দিন ধইরা। মাটি চুরি দেওয়ার পরে ওনার পুরা লাশ দেখার পরে আমি যে দুনিয়াতে বাইসে আছি আমার সন্তান দুইটা লইয়া, এটাই অনেক অনেক আল্লাহর কাছে হাজার হাজার ধন্যবাদ।
সাংবাদিককে দেখেছি পরিবার দেখভাল করবে এবং জনাব তারেক রহমান ওর লেখাপড়ার দায়িত্ব আজ থেকে নিয়েছেন এবং ও যতদিন পর্যন্ত চাকরি বাকরি না পাবে ততদিন পর্যন্ত লেখাপড়া করবে, ততদিন পর্যন্ত জনাব তারেক রহমান ওনার ওর পাশে থাকবে, পরিবারের পাশে থাকবে ইনশাল্লাহ।
আপনারা জানেন যে ব্যক্তিটি এখানে বসে আছেন তার সহধর্মিনী, উনি সেলিম মিয়া, তার সহধর্মিনী মাসুমা বেগম।
আমার ওয়াইফ স্যার।
তিনি ওখানে একটি ছোট চাকরি করতেন, বেশি বড় না, অথচ সবাই তাকে অত্যন্ত সম্মান করে শ্রদ্ধার সাথে খালা বলে ডাকতো, তাই না? সবাই খালা বলে ডাকতো তাকে। অর্থাৎ সে তার সেবা দিয়ে, সে তার আন্তরিকতা দিয়ে, সে তার মমত্ব দিয়ে সকল শিশু কিশোর শিক্ষার্থীদের তিনি খালায় পরিণত হয়েছিলেন। এই মানব দরদি মহিলাটি সে তার দায়িত্ব পালন করতে গিয়ে, ওই বাচ্চাদের বাঁচাতে গিয়ে, ওই বাচ্চাদেরকে ছেড়ে না এসে মানবতার যে দৃষ্টান্ত দেখিয়েছেন, আমি এটা বর্ণনা করারও উপযুক্ত কোনো শব্দ বা ভাষা পাচ্ছি না। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। মাহরিন চৌধুরী, মাসুমা বেগম, একজন হচ্ছেন তিনি শিক্ষক, আরেকজন এই শিক্ষক ছাত্রদেরকে সেবা দিতেন। তা কিন্তু তাদের দুজনেরই জীবন দেওয়া, তাদের দুজনেরই যে মহৎ কাজের মধ্যে দিয়ে জীবন উৎসর্গ করা, এত বড় কাজ পৃথিবীতে আর হতে পারে না। এই মাহরিন চৌধুরী এবং মাসুমা বেগমরা যে দৃষ্টান্ত রেখে গেছে, আমরা সবাই যেন সেই পথ অনুসরণ করতে পারি। তাহলে এই সমাজে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, কোনো দেশ থাকবে না, কোনো ধরনের পরশ্রীকাতরতা থাকবে না। আমরা প্রত্যেকেই একে অন্যের দুঃখে দুঃখী হব, একে অন্যের সুখে সুখী হব। এটাই হবে আমাদের জীবনের ব্রত।
আমার তো আসলে মানসিক দিয়ে অনেক ভাঙ্গা। আমি হাসপাতালে দীর্ঘ পাঁচ দিন যুদ্ধ করছিলাম ওনার সাথে। যুদ্ধের পরেতে আমি মানে খুব একটু মানসিকভাবে ভেঙে পড়ছি। গ্রামের বাড়িতে মাটি চুরি দিছি, তারপরে বিমান বাহিনীর পক্ষ থেকে লোকজন গেছে, আমাদের ওই যে এমপি সাহেবের লোকজন পাঠাইছে, হাফিজ ইব্রাহিম।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
বান্দিয়া টাইন্দা মানে আমি আমার কর্মস্থলে আমার ছেলে মেয়ে করে আয়া যোগদান করছি। তো এত বড় একটা অনুষ্ঠান মানে তারেক রহমানের পক্ষ থেকে আমি সবারই ধন্যবাদ। বিভিন্ন নেতৃবৃন্দ রেজভী সাহেব স্যারে আসছে, এটাও অনেক ধন্যবাদ। মানে আমি একটা সাধারণ কর্ম করে খাই, আমার ছেলে মেয়ের পাশে যত রাষ্ট্র থাকে, আমার সন্তানের যত তারেক রহমান স্যারের দায়িত্ব নেয় বা স্যাররা আসে, সবাই আসে, নেতৃবৃন্দ সবার কাছে আমার অনেক কৃতজ্ঞতা জানাই যে আমরা এই সময় দূর সময় যত আমার স্যাররা আমার সবাই সাপোর্ট দিছে, আমার সন্তানের লেখাপড়ার দায়িত্ব যেতে রাষ্ট্রের কাছে আমি জানতে চাই, সবাই আমি বলতে চাই, মানে আমি মানসিক দিয়া ভাঙ্গা, আমি সাংবাদিকের সামনে যে কথা বলবো আমার শরীর চলে না, আমি খুবই মানে অসুস্থ কয়টা দিন ধইরা। মাটি চুরি দেওয়ার পরে ওনার পুরা লাশ দেখার পরে আমি যে দুনিয়াতে বাইসে আছি আমার সন্তান দুইটা লইয়া, এটাই অনেক অনেক আল্লাহর কাছে হাজার হাজার ধন্যবাদ। তারেক রহমানের অনেক ধন্যবাদ, এরকম একটা বড় ধরনের অনুষ্ঠান করছে, বিভিন্ন নেতৃবৃন্দ আইছে, আমার নাম জানা নাই, সবার কাছে আমি ধন্যবাদ জানাই। আমার রাষ্ট্র যত আমার পাশে থাকে, আমার ছেলে যত ছেলে সন্তানের যত লেখাপড়া করাইতে পারি, সবারই ধন্যবাদ। বিএনপির পক্ষ থেকে আমার যেটা দিছে এটা আমি তারেক রহমানের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা সামান্য কিছু সহযোগিতা মাসুমা বেগমের মানে স্বামী তার হাতে তুলে দিচ্ছি আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে।